সেনাবাহিনী প্রধান সংবাদ সম্মেলনে দেশের এই সংকটকালে বিভিন্ন রাস্তায় এবং স্থাপনার দায়িত্ব, বিশেষভাবে পুলিশের অনুপস্থিতিতে দায়িত্ব পালনের জন্য দেশের ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানিয়েছেন। তিনি তাদের কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেছেন। সত্যি কথা, দেশের বিভিন্ন স্থানে হামলা ভাঙচুর চলছে, বিশেষ করে সংখ্যালঘুদের উপর হামলা চলছে বলে কেউ কেউ দাবি করছেন। কার্যত আমি ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছি, যারা দায়িত্ব পালন করছেন, তারা বলেছেন এসব ভুয়া কথা, আমরা দেশের মন্দির, অন্যান্য উপাসনালয় রক্ষা এবং তাদের বাড়িঘর রক্ষার দায়িত্ব পালন করছি এবং পাশাপাশি আমরা দেশের ট্রাফিক ব্যবস্থা পরিচালনার জন্য কাজ করছি। তারা গুজবে কান না দেওয়ার জন্য এবং প্রতিবেশী একটি দেশের যে এদেশের অস্থিতিশীলতার সুযোগে সুযোগ গ্রহণ করার যে চেষ্টা রয়েছে, সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।